আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন ও অনেক বেশি মজাদার রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি মাত্র ডিম দিয়ে কিভাবে এত সুন্দর 6টি চকলেট কাপ কেক তৈরি করে ফেলবেন তার এ টু জেড রেসিপি। আর যথাসম্ভব প্রত্যেক দিনের মতোই আপনাদের সাথে আমি খুব সহজে আজকের এই রেসিপিটি শেয়ার করেছি। আশা করব আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই কাপ কেকটি বড় থেকে ছোট সবারই অনেক বেশি পছন্দের। এই কাপ কেকটি তৈরি করে আপনারা বিশেষ করে বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। সেই সাথে বিকালের চায়ের সাথেও অনেক বেশি ভালো লাগে এই কাপ কেকগুলো। তো আশা করব সব মিলিয়ে আপনাদের কাছে আজকের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশেই থাকবেন। তো রেসিপির শুরুতেই একটি মিক্সিং বোলের মধ্যে আমি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ খাবার রেগুলার সয়াবিন তেল আর 1/4 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। এবার ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এটিকে বিট করে নিচ্ছি। এখানে আপনারা ডাল ঘুটনির সাহায্যে বা হ্যান্ড উইস্কের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। শুধু চিনিগুলো যেন ভালোভাবে গলে যায় সে পর্যন্তই এটাকে মিশাতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চিনির দানাগুলো খুবই ভালোভাবে মিলিয়ে গিয়েছে। এখন আমি এখানে cake বানানোর শুকনো উপকরণগুলোকে চেলে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কোকো পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। এবার এই সবগুলোকে ভালোভাবে চেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর cake বানানোর সময় সব সময় শুকনো উপকরণগুলোকে চেলে ব্যবহার করবেন, এতে করে কোনো প্রকার লাম্পস থাকে না। তো এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো শুকনো উপকরণ চেলে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কফি পেস্ট, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম চকলেট পেস্ট। আর যেহেতু কাপ কেকের ব্যাটারটা পাউন্ড কেকের ব্যাটারের মতোই হয়, তার জন্য কিন্তু ইলেকট্রিক বিটার দিয়ে এই শুকনো উপকরণগুলোকেও এখানে খুবই ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুটা সময় নিয়ে এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিলিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে এই অবস্থায় এই ব্যাটারটা কিছুটা ঘন থাকবে, ভিডিওতে দেখে বুঝতে পারছেন এই ব্যাটারটা অনেকটাই ঘন এই অবস্থায়। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে দিয়ে আবারও ইলেকট্রিক বিটার দিয়ে এই ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছে। ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু কাপ কেকের জন্য একদম পারফেক্ট একটি ব্যাটার তৈরি হয়ে যাবে। আপনারা যদি সবগুলো টিপস ফলো করেন এবং সবগুলো মেজারমেন্ট ঠিক রেখে এই ব্যাটারটা তৈরি করেন, ইনশাআল্লাহ খুবই সুন্দর একটি ব্যাটার হয়ে যাবে।
আর এই তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এবার আমি একটি স্পেচুলা দিয়ে আপনাদেরকে এই ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সিল্কি এবং পারফেক্ট একটি ব্যাটার রেডি হয়ে গিয়েছে। তো এদিক থেকে আমি কাপকেকের মোল্ডগুলোকে কাগজ দিয়ে নিচে কিছুটা তেল দিয়ে রেডি করে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই সম্পূর্ণ কাপকেকের মোল্ডটা ভরে এখানে ব্যাটার দিচ্ছি না, কেননা বেক হওয়ার পর কিন্তু এই কেকগুলো অলরেডি কিছুটা ফুলে যাবে। তার জন্য কিন্তু আমি প্রায় 1/3 কাপ পরিমাণ এখানে ব্যাটার দিয়েছি আর এক ভাগ ফাঁকা রেখেছি। সবগুলো কাপের মধ্যে ব্যাটার দেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে বেক করব। তার জন্য আগে থেকে 5 মিনিট প্রিহিটেড ওভেনের মধ্যে 180 ডিগ্রি সেলসিয়াসে রেখে আমি এগুলোকে 30 মিনিটের মতো বেক করেছি। এর মধ্যেই কিন্তু এগুলো সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। আর আপনারা যদি এই কাপকেকগুলোকে চুলায় বেক করতে চান তার জন্য কিন্তু আগে থেকে 5 মিনিট প্রিহিটেড সিলভারের হাঁড়িতে এগুলোকে দিয়ে 30 থেকে 35 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে চুলার আঁচ রেখে বেক করে নেবেন। তাহলেই খুবই সুন্দরভাবে চুলার মধ্যেও এই কাপকেকগুলোকে বেক করতে পারবেন। তো এবার যখন কাপকেকগুলো ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু আপনাদের সামনে আমি এগুলোকে সার্ভ করে দেখাচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই কাপকেকগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। একদম মুখে দিলেই একদম মিলিয়ে যাচ্ছিল আর অনেক বেশি চকলেটি হয়েছিল। আপনারা যদি এই কাপকেকটি তৈরি করে বাচ্চাদের দেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে ইনশাল্লাহ, আর অনেক বেশি মজার হয়। বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।